সকলে লাইভে যুক্ত হন, সকলে লাইভে যুক্ত হন। كيف حالك؟ كويس؟
أيوه كله كويس، ما في مية.
কি গো আপনি এনে কা এই গান দেখতেছেন?
হ্যাঁ, নাচ দেখতে আইছি। মারহাবা। গান।
আমাকে গান যে ভাই, এগো গান কাছে
হ্যাঁ।
এক কাছে এক গান আর ভাড়া করে আনছে না। চকলেট মারলে তো ফ্রি গো গাওয়া কো গাওয়া নে। হ্যাঁ, কই সকলে লাইভে যুক্ত হন। দেন এটা আমার দে। শুক্রান। শেষ হইলো নাকি? না, রেস্ট নিতেছে নাকি শেষ?
শেষ।
না, এখানে কয়টা বাজে কেবল?
এই যে লই যার গই, এই যে লই যার।
তাহলে কি আবার জিরে হেতে যাবো?
না, এই যে এমনি যার গই শেষ।
Rest rest rest. কয়টা কি দিল ডিসকাউন্ট হেডাই তো বুঝলাম না।
এটা টোপ বানাবো অনেক ডিসকাউন্ট।
চকলেট এই ই না খেজুর লেহ ভাই, খেজুর দাও এক খেজুর। খেজুর খেজুর নিয়ে বাস বিস্কুটে সেম করলো। تفضل تفضل. خلاص ولا সকলেই যুক্ত হন লাইভে। এখন দেখাচ্ছি আপনারা সৌদি আরবে যে যখন একটা দোকান খুলে না, এটার মধ্যে একটা মানে এই শোরুমে ই হয়, ঠিক আছে, অফার দেওয়া হয় তখন আর কি নতুন দোকান খুলছে ওই যেটা, ঠিক আছে। এটা কি ক্যামেরাম্যান, ওকে, একদম সেরকম। সকলে লাইভে যুক্ত হন, সকলেই দেখেন, ঠিক আছে। একটু আগে গান হলো, এখন এখন একটা ফাটাফাটি একটা ই চলতেছে, অফার চলতেছে, সকলেই লাইভে যুক্ত হন। ওয়াও, চলে গেছে। কে কে লাইভে যুক্ত হন, সকলেই লাইভে যুক্ত হন। আপনাদের জন্য সৌদি আরবে কিভাবে গান গায়, সৌদি আরবের দৃশ্যটা আপনাদের দেখানোর জন্য আসলাম, ঠিক আছে। সকলে যুক্ত হন লাইভে, সকলে যুক্ত হন। এই দিকটা দেখেন, আর এই দিকটা বসার জন্য এখানে গাওয়া ফ্রি, সব কিছু ফ্রি, ঠিক আছে। এই যে দেখেন, এটা এখন ছবি উঠাবে, ঠিক আছে। সেই ছবির জন্য এরা একটু ই করতেছে, ঠিক আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, ঠিক আছে, নাইস, ঠিক আছে। এরা ফ্রি দিলে আবার খাইতে পারে। <laughs> সকলে যুক্ত হন লাইভে প্লিজ এভরিবডি। কিন্তু মাহাদার লাইফটা তেরম ফাঁকা ফাঁকা, ঠিক আছে।
এ হলো তো, ঠিক আছে, খাওয়ার জন্য ওই যে এটা লতিফের দোকান, ঠিক আছে। 3 জন 4 জন এটা দেখেন। আগে সৌদি আরবে আপনি ভিডিও করলে মানা করতো, এখন ভিডিও করতে মানা করে না, ঠিক আছে। আর একটু নিয়ে চলে যাই গা। আসসালামু আলাইকুম। গাছগুলা অনেক সুন্দর, পিওর, দেখছেন তো সৌন্দর্যগুলা অনেক সুন্দর। সকলে লাইভে যুক্ত হন এভরিবডি, ঠিক আছে। চলে এলাম। সকলে যুক্ত হন আমার লাইফে, সকলে যুক্ত হন আমার লাইফে, সকলে যুক্ত হন লাইফে। যেখানে চলতেছে অনুষ্ঠান, এদের অনেক ফাটাফাটি অনুষ্ঠান। এ হলো দেখেন সৌন্দর্য, এখানে কিন্তু সুন্দর সুন্দর গাছ বুনছে, ঠিক আছে। এটা অফিস, ঠিক আছে, একটা গাড়ি, ঠিক আছে, মার্সিডিজ নাজ। সকলে লাইফে যুক্ত হন, তার আগে সকলে যুক্ত হন লাইফে। কে কোথায় লাইভ দেখছেন অবশ্যই লাইভে যুক্ত হন এভরিবডি, ঠিক আছে। এ দেখেন এখানে সৌন্দর্য অনেক গাছ দেখছেন, একদম এটা তরতাজা গাছ, ঠিক আছে। গান মনে শেষের দিকে, এখন আমি অনেক দেরিতে আছি। ওখানে একটা মসজিদ আছে, ওই ফয়সালিয়া টাওয়ার, ঠিক আছে।
হাই এভরিবডি, সকলে লাইভে যুক্ত হন। হলো সৌদি আরবের ইয়া, দাঁড়া একটু গাওয়ালে আসি, তাই হবে। তার আগে গাছগুলা দেখেন, এই গাছগুলা দেখেন, অনেক সুন্দর সুন্দর গাছ, ঠিক আছে। এই যে সৌন্দর্য, ফিনিশ আল্লাহ। Finish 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 finish. Hello, সকলে লাইভে যুক্ত হন। হাই এভরিবডি, সকলে কেমন আছেন? লাইভ চলতেছে এখন, সৌন্দর্য এখানে আরো সুন্দর মাতাম ঝাট। এটা গাছের সুন্দর কি দেখছেন, এটা কিন্তু ফ্রেশ পানি দিছে, দেখছেন কিরকম হয়ে আসছে। সকলে যুক্ত হন লাইভে। This is my life, second life. এ হলো ওর জন্য সৌন্দর্য কত সুন্দর। চলেন আমরা ওই পাশটা চাই, চলে যাই, চলে যাই, চলে যাই। এই হলো সৌদি আরবের রাস্তা, একদম পরিষ্কার পরিচ্ছন্নতা, এখানে কোনো ই নাই, ঠিক আছে। চলে আসেন আমার লাইভে, যারা যারা লাইভে যুক্ত হবেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। Wow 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 wow. এই হলো তোপের দোকান, এই হলো তোপের দোকান। আইয়া করলো কয়েস ليش ما في هنا شوكليت كله شاي.
হাই এভরিবডি, সকলেই কেমন আছেন? সকলেই লাইভে চলে আসেন। এই হলো লাইভ, ওই হলো মাতাম জাট। ওকে, এটা হলো মসজিদ, ঠিক আছে? সকলেই যুক্ত হন লাইভে, সকলেই যুক্ত হন। অনেকক্ষণ আপনারা পিছনের ব্যাক ক্যামেরা দেখাইলাম, এখন বাস্তবে দেখতেন, ঠিক আছে? সকলে চলে আসেন লাইভে, ঠিক আছে? কে কোথায় থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? দেখেন এই সাইডটা কত সুন্দর, ঠিক আছে? আবারও গান হবে ওখানে, আমরা চলে যাব ওখানেই, ঠিক আছে? দেখছেন ওখানে যদি আমি টেনে আনি তাহলে দেখেন ওখানকার পরিবেশটা কত সুন্দর। দেখছেন? সকলে লাইভে যুক্ত হন, সকলে লাইভে যুক্ত হন, সকলে যুক্ত হন লাইভে। ওটা হলো মাতাম জাট, মাতাম ঘাট অবস্থিত সৌদি আরবে। দেখছেন?